তুমি সবসময় এরকম বলবে না তো, আমরা বন্ধুরা সবসময় গঠনমূলক কাজ করি। হ্যাঁ, আমাদের কেউ খারাপ বলে না, আমরা সবসময় একসাথে ভালো ভালো কাজ করি।
না সে তো ঠিকই আছে, যেমন ধর তরি তরকারি, শিম, মূলো, কুমড়ো, আলু, সবকিছু একটা আলাদা আলাদা গুণ আছে, কিন্তু এগুলোই যখন একসাথে হয় তখন ছ্যাঁচড়া বলে কেন? এই যে বন্ধুগণ শোনো, তোমাদের বলছি, এবার থেকে কারোর বাড়িতে বিয়ে বা যে কোনো অকেশনে আমাদের সমাজ নামে বলা দরকার নেই, একা বলবে আমাকে। তার কারণ কি দেখাচ্ছি, বলছি তোমাদের।
দিয়ে দাও না প্লিজ, এবারের মতন দাও।
দেখে নিলে কি বলতো, গিফট 500 টাকা হয়ে যায়, কিন্তু যে কোনো অনুষ্ঠানে যেতে নিলেই একে 2 থেকে 2,500 3,000 টাকা দামের শাড়ি দাও, আমাকে একা বলবে, ঠিক আছে?
না প্লিজ প্লিজ, এবারে দাও তো, প্লিজ প্লিজ প্লিজ, দাও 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 দাও, আর একটা দাও।
তারপরে কি করিস? আসলাম একটু গল্প করতে, অনেকদিন তোর সঙ্গে কোনো কথাবার্তা হয় না, তাই আসলাম। ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, কেমন আছো?
ভালো। তারপর তুই এখন কি করছিস?
এই যে বসে মোবাইল ঘাঁটছি।
আরে না, মানে এখন তুই কি কি করছিস?
ও এই তো খাচ্ছি, ঘুমাচ্ছি, বাথরুম যাচ্ছি, আবার ঘুমাচ্ছি, আবার উঠে খাচ্ছি, এসবের মধ্যেই চলছে।
আরে দূর, আমি বলছি তুই এখন জীবনে কি কাজ করছিস?
কেন কাকিমা, এগুলো কি কাজ না? আমি খাচ্ছি, ঘুমাচ্ছি, হাঁটতে যাচ্ছি, এগুলো কি কাজ না? এগুলো ছাড়া কি আমি বাঁচতে পারবো? এগুলো না করলে কি হবে? আমার জীবন চলবে?
ধুর, মুডটাই খারাপ করে দিল। আরে এই পুটি, তোকে বললাম না আমার হোয়াটসঅ্যাপে তোর আধার কার্ডের ছবিটা পাঠা, তুই এরকম ফটোর মুখটাকে চাপা দিয়ে পাঠিয়েছিস কেন?
না না না, চাপা সরানো যাবে না। আমার আধার কার্ডের ফটোটা না একটু ভালো আসেনি।
আরে পাঠা, চাপাটা সরিয়ে পাঠা।
না না না, পাঠানো যাবে না।
না পাঠা, লাগবে তো।
না।
আরে দেখি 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 আধার কার্ডটা। ও মা, এই আধার কার্ডের ছবি দেখে মনে হচ্ছে তোকে ডাক পাচারকারী।
এই যে শোনো, যদি দেখো তোমার বাবু অনলাইন থেকেও তোমাকে কোনো রিপ্লাই দিচ্ছে না, তোমাকে নক করছে না, তাহলে ধরে নিও তোমার বাবু অন্য কারোর কাবু হয়ে গেছে।
বাবা, 36 লাখ টাকা, 36,45,000 টাকা একসঙ্গে ধরা পড়েছে তিনটে ব্যাগে, দেখেছো? একজনের কাছ থেকে পেয়েছে।
বাবা, এত টাকা!
হ্যাঁ, কত টাকা না? আচ্ছা শোনা মা, এত টাকা নিয়ে ও কি করবে? আচ্ছা, তুমি যদি এত টাকা পেতে তাহলে তুমি কি করতে?
ওরে বাবা, এত টাকা পেলে আমার মাথাই খারাপ হয়ে যেত, আমি পাগলা গারদে ভর্তি হয়ে যেতাম, আর এই টাকা দিয়ে তোরা আমার ট্রিটমেন্ট করাতি। বাবা, আজকাল লোকে 25-30 হাজার টাকা দামের মোবাইল কিনে স্ট্যাটাসে দেয়, দেখো এত টাকা দামের মোবাইল কিনে।
হ্যাঁ, দেয় তো, দেবেই তো, দেবে না?
দেবে। এই যে আমি 10 লাখ টাকা লোন নিয়েছি, তো কবে দিলাম স্ট্যাটাসে, কবে দিই আর কাকেই বা বলতে গেছি।